চলো আজ তোমাক মুই লাল শাড়ি পরা হাঁস দেখাম রে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या
চলো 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 চলো।
স্বপন রে, রে খিলালো দাও।
हुआ? गलाव में पानी आ गया।
আজ যে কি হবে আমার দাদা,
যাও যাও জলদি যাও।
আরে কাজ এরকম হবে এই।
কি ব্যাপার, কেমন করছে? হুম হুম ব্যাপারটা তো খারাপ করছে, কেমন মুখটা করছে কেমন,
আহ কি টেস্ট।
কেমন করছে মারায়। সুতিয়ায় সুতিয়ায় স্বপন খাচ্ছে, নিন্দায় নিন্দায় স্বপন খাচ্ছে। বিষয়টা তো আলাদা রকম দেখাচ্ছে। দেখতো না।
पीछे देखो पीछे।
ওই
খাবার সময় ডিস্টার্ব করলি।
তুই নিন্দায় নিন্দায় কেমন করছিস?
এ কইনার মুখ মুখ খাইছুন স্বপ্নতে নে এই যে তুই কেন ডিস্টার্ব করে দিল রে?
স্বপন ফের খায়? হ্যাঁ, তুই খাচলো না ঘুমাচলো রে?
বাট মুই খাইছুনু।
হ্যাঁ, খালি মুখ খানে নড়াছিস, মুই দেখাচ্ছি।
আরে তোমরা তো শালার মুখ বিয়া দেন না, কোথায় মুখ ঘুমাই দে ঘুমাই দে ঘুমাই দে। আমি স্বপ্ন দেখি স্বপ্ন দেখি আমি বিয়া করছু, বিয়া করে খাবার দিছু মুই।
আর
তুই খাইছা খালি খামাকা তুই নষ্ট করে দিলু খানা না দিলু।
তুই খালি দেখাচ্ছি, খালি তুই ঘুমাচ্ছিস, পেটটা সারে খালি মুখ খান নড়াছে।
হেই শালা তোমরা বিয়া দে না, কোথায় আমি স্বপ্নতে বিয়া করছু। শালা আমি স্বপ্নতে খাইছু বুঝ না, তোমরা ডিস্টার্ব করলে শালা তোমার তানে এক ছেনা শান্তি থাকে আর না মুই।
চলো ঘুরতে যাবা, চলো অল্প স্বল্প করিবা হবে, বেশি হবে, অল্প স্বল্প করিবা, হ্যাঁ, রসি টসি কি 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 লাগিবে?
গল্প করবো
মালের বোতল লাগিবে আমার অনেক বিয়ার সময়।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ার সময় ওই মালের বোতল না আসে না হলে ওই বিয়ার সাথে মজা টজা হবে না।
রোয়েল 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 লাগে, হ্যাঁ বড় বড় রোয়েল লাগবে
হ্যাঁ, রয়েল লাগিবে বড় বড় বোতল। হ্যাঁ, ওইলা না হলে কিন্তু হবে না, আমরা কিন্তু নাহলে বিয়া বাড়ি তোর যাবে নাই, বুঝিস না?
না না।
নাই, হ্যাঁ, সেই নাহলে তোর বিয়া বাড়ি আমরা থাকবে নাই।
হ্যাঁ এই এই না বসি বসি গল্প করবো গল্প করবো।
এসে বস করে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বসো কোথায়?
শুন, সবচেয়ে বড় সুখ কোনটা জানিস?
হুম কোনটা?
ওই যে বিয়া বাড়ি ফ্রি খাওয়া।
ছেজাই?
হ্যাঁ,
ও মুই তো আগে জানে শুনু নাই রে।
এই যে শোন, ওই যে বিয়া বাড়ি হলে ডাল ভাত মাছ মাংস ডিম তামাম খাওয়া যায়, বুঝলি?
ছেজাই?
হ্যাঁ
এই আরে বাপ, তাহলে তো মুখো পেটা মারিবা হয় হুম
হ্যাঁ হ্যাঁ। সবচেয়ে বড় সুখ কোনটা জানিস?
কোনটা?
ওই বিয়া বাড়ি ফ্রি খাওয়া।
ছেজাই?
হ্যাঁ,
তুই বিয়া করিবা চাইছিস না ফ্রি খাবা চাইছিস?
ওই যে ফ্রি খাবার তা নেই তো বিয়া করবা চাইছি। শোন, বিয়া বাড়ি গেলে অনেক কিছু খাওয়া যায়, এই যেরকম মাছ মাংস, হুম, মাছ গেলা দিতেছে খালি সেই খা খালি। হ্যাঁ, সেটা এই যে মাংস গেলা দিতেছে, এই মুরগির রান গেলা চিনি খা খালি।
গেলে এলাই পড়িবা চাইছে, এলাই এলাই।
হ্যাঁ, ওইটা তো বিয়ে বিয়া করবা যায় মুই মুই ফ্রি খাওয়া যাবে।
ওইটা শুন, আমার এক জায়গায় বিয়া খাবা গেছিনি।
হ্যাঁ, কি হয়? ও বিয়া হবা ইলার কোনটা খান?
হ্যাঁ, ওই যে পুবিতি।
ও পুপিদি, ও
হ্যাঁ, তোর মনে নাই রে।
আছে এই যে বিনা নিমন্ত্রণে যে খাওয়া কিনো
হ্যাঁ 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 হ্যাঁ, একলা সেটাই দিল
সেটারাই দিন এ বা খাউন ছাড়া কিচ্ছু না,
কোন চাল চাল
কেমন খিলাইছিল রে?
লাস্টে দই দই
কি কইছে, কেমন খিলাইছিল খালি কইছে, খাই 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 আর খাওয়া মনে।
মুই যদি গেনু না সেই খানো গেলে সেই।
এদিকে খাচু, এদিকে দিদি গিলাস, এদিকে খাচু, এদিকে দিদি গিলাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা গেলা মুই বলে সেই খানু। হ্যাঁ,
ম খাইছু গলা কঠিন খাইছু, খাচু আর নিকলাছু, খাচু আর নিকলাছু।
বাড়ি খানু গেলে মুই ঠুসুর আনু মুই গেলে।
মুই আনিবা চাচু
হ্যাঁ,
খাইছু আর ভিতরে ঢুকাইছু টয়লেট।
গল্প বাদ দাও, চলো উঠি। পাগলা মুখ বিয়া করিবা হবে, বিয়া করলে তিন বেলা খাওয়া যাবে ভালো মন্দ।
চলো তাহলে কই
হ্যাঁ,
দেরি করি লাভ নাই।
না দেখিবা যাই।
কইনা দেখিবা যাবো।
চলো চলো চলো, হ্যাঁ চলো চলো।
হ্যাঁ, তিন বেলা ভালো ভালো খাওয়া যাবে, চলো। আসো আসো, জেঙ্গনা হোক আছে বিয়া করিবা হবে আজকা।
হ্যাঁ বিয়া আজকে করি সারে মো আজকে বিয়া।
হ্যাঁ হ্যাঁ, জেঙ্গনা, হ্যাঁ চলো আজকে বিয়া করিবা হবে।
হ্যাঁ চলো,
হ্যাঁ, আর জেঙ্গনা হোক আছে বিয়া করিবা হবে।
হ্যাঁ যেখানে হোক তো বিয়া খান আমরা দিয়া ছাড়ি মো আজকা।
হ্যাঁ, খাবা হবে বিয়া।
হ্যাঁ বিয়া বিয়া খাবা হবে আজকা।
হ্যাঁ, বিয়া বাড়ি বিয়া বাড়ি ভালো মন্দ খাওয়া যায়, ওইখানে আছে বিয়া করবে হবে।
হ্যাঁ চলো
চিংড়ি দিকে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চেঙ্গি দেখিবা।
চলো চিংড়ি দেখিবা।
হ্যাঁ, এই শোন না রে, তুই বিয়া করবি না মুই বিয়া করিম? টেঙ্গা মুই দেখু, এই না দেখু রে। এই এই তুই বিয়া করবি না মুই বিয়া করিম?
এ উই রে
সব তোর এখানে। এই
তুই না তাহলে বিয়া করবো, তুই তুই গেলে মুখ মুখ গেলে খেলাইয়ে দিল গেলে রে কেমন।
এই
মুই যে বিয়া করবা তা তাহলে দেখিবা যাই হ্যাঁ ওইটা মুই বিয়া দে করিম দি।
দেখে না, দেখে তুই দেখে করে তুই করে করে।
হ্যাঁ ওই একটা বিয়া করিয়া দেওয়া হবে, এইসব বিয়া করলে কিন্তু ভালো মন্দ খাওয়া যাবে।
হ্যাঁ, বড় বাড়িও আছে এটা, বড় বাড়ি খাওন দান ভালো হবে।
হ্যাঁ এটা বড় বাড়ি। হ্যাঁ এ চিংড়ি কেনা দিয়ে।
তো বিহা দিয়া ছাড়ি মিটাই জেনকে হোক।
হ্যাঁ আর দেখ দেখ আর দেখ না খাই আজকে চিংড়ি কেনা কত সুন্দর। ইয়ে ভাই এই রিয়ালি ইয়ে ভাই সে চিংড়ি কেনা সুন্দর কিন্তু।
এ
কি রে, আমরা কি করেছে? আমার তো মতলব ভালো নয়।
पीछे देखो, पीछे, पीछे देखो, पीछे।
বাও কি করছেন?
আজ উঠে না নাল শাড়ি পিন্দা হাঁসটা দেখেছি।
হাসবে না শাড়ি পরে।
কি রে,
না লাস্টটা দেখছি আমরা।
না না হাসটা
হ্যাঁ হ্যাঁ কাকা
আসো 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 আসো, এটা আসো না, চলো আজ তোমাক মুই লাল শাড়ি পরা হাঁস দেখাম রে। চলো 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 চলো।
স্বপন রে, আজ বিয়া
কি বললে দাদা রে?
আই
খিলালো দাও, আজ যে কি হবে আমার দাদা।
যাও যাও তাড়াতাড়ি যাও।
আরে কাজ রে কম হবে
আজ তোমাক আজ কি রে, উঠো। এ কি রে, ও হ্যাঁ ধাক্কা তোমার লাল শাড়ি পরা দেখাম, চলো।
বড় কথা দাও,
দাদা রে কাজ জানি কম হবে রে।
যাও তাড়াতাড়ি, কোনো লেট হবে না।
আজ আমরা মইছি, আজ আজ মইছি আমার।
মহিষী দাদা আজকাল।
আজ তোমার হাঁস দেখাম।